আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দীর্ঘদিন পর অবশেষে প্রকাশিত হলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশের সকল জেলা হতে অবিবাহিত ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে এখানে দুটি ট্রেডে আবেদন করতে পারবেন। সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এবং টেকনিক্যাল ট্রেডে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে সাধারণ ট্রেডে পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থী উভয়ের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান মাদ্রাসা বা কারিগরি বা উন্মুক্ত যে কোনো শাখা থেকে ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়স প্রয়োজন হবে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হবে না। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। তবে সাধারণ ট্রেড যাদের জন্ম এক দুই দুই হাজার ছয় সাল হতে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন সাধারণ ট্রেড বা জিডি পদে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী। তারপর আছে টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সে আপনার উত্তীর্ণ হতে হবে। তবে আপনি তিন মার্চ মেয়াদে যে ট্রেড কোর্সে উত্তীর্ণ হবেন আপনি সেই ট্রেডে আবেদন করতে পারবেন। তবে বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীর বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হবে না। তার মানে সতেরো বছর থেকে একুশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তবে যাদের জন্ম এক দুই দুই হাজার পাঁচ সাল হতে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী।
তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তবে কারিগরি যেহেতু টেকনিক্যাল ট্রেড, সেক্ষেত্রে শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, তাদের জন্য বাইশ বছর হলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র ড্রাইভিং ট্রেডে যারা আবেদন করবেন তাদের জন্য এক বছর শিথিল করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে। এখানে বিভিন্ন ট্রেড আপনারা আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে সার্কুলারে দেওয়া আছে। তবে সকল সার্কুলারের টেকনিক্যাল ট্রেডে প্রার্থীর বয়স সতেরো থেকে একুশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে যারা শুধুমাত্র ড্রাইভিং পেশায় আবেদন করবেন তাদের জন্য বয়স সীমা এক বছর শিথিলযোগ্য, সতেরো বছর হতে বাইশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে শারীরিক মাপ, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য উচ্চতা কত প্রয়োজন হবে। তবে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের জন্য উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন প্রয়োজন হবে পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় বত্রিশ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থীগণ। তবে মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট এক ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট, ওজন প্রয়োজন হবে সাতচল্লিশ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় তিরিশ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই অবিবাহিত হতে হবে। বিবাহিত প্রার্থীগণ বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন না। অবশ্যই অবিবাহিত ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার জানতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলার আপনারা আবেদন করতে পারবেন। যারা এখনও আবেদন করেননি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে, তারা আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে আবেদন করতে পারবেন। তবে যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে ইচ্ছুক তাদের দৃষ্টি আকর্ষণ করছি বা আমার ব্যক্তিগত মত থেকে তাদেরকে জানিয়ে দিচ্ছি, যা যারা আবেদন করবেন তারা অবশ্যই দুই থেকে একদিন সময় থাকার আগে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। কেননা লাস্টের দিন দু একদিন থাকতে সার্ভারে ত্রুটি বা সার্ভারে লোড দেখায় বা সমস্যা হতে পারে। তাই যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করবেন তারা অবশ্যই সময় শেষ হওয়ার দুই থেকে তিন দিন হাতে রেখে আপনারা অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হলে প্রথমত টেলিটক সিম থেকে এস এম এস প্রেরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সাধারণ ট্রেড, জিডি বা টেকনিক্যাল ট্রেড বা বিএনসিসি প্রার্থীর ক্ষেত্রে কিভাবে আবেদন করবেন তা সার্কুলার পত্রে দেওয়া আছে। তারপর এস এম এস প্রেরণ করে আবেদন ফি পে করবেন। তারপর আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। আপনার মোবাইল ফোনে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাওয়ার পর অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে সৈনিক dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার সঠিক তথ্য দিয়ে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার আবেদন ফর্মটি ফিল আপ করবেন। তবে আবেদন ফর্ম সাবমিট হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করতে হবে অনলাইন থেকে। তবে অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার পর সর্বোচ্চ সাত দিনের মধ্যে আপনি অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্রটি সংগ্রহ করতে পারবেন। সাত দিনের পর আপনি অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন না। তাই যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করবেন তারা অবশ্যই, আমি বলবো দু থেকে এক দিনের মধ্যে অবশ্যই অ্যাডমিট কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।